আসসালামু আলাইকুম। আজকের বাংলা নিউজে সবাইকে জানাচ্ছি স্বাগতম। শুরুতে জানাচ্ছি বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম। আজকের বাংলা নিউজের সাথেই থাকুন। ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু উবায়দা নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েল। ইয়েমেনের হুথি সামরিক বাহিনী দাবি করেছে, লোহিত সাগরে ইসরায়েলের মালিকানাধীন একটি তেল ট্যাঙ্কারে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। পাকিস্তান সীমান্তের কাছে আফগানিস্তানের পূর্বাঞ্চলে মধ্যরাতে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। এতে ২০ জনের বেশি মানুষ নিহত হয়েছে। ইন্দোনেশিয়ার সহিংস বিক্ষোভের জেরে ৮ জন নিহত হওয়ার পর দেশজুড়ে নিরাপত্তা জোরদার করেছে কর্তৃপক্ষ। রাজধানী জাকার্তার বিভিন্ন স্থানে চেকপোস্ট বসানো হয় এবং শহরে পুলিশ টহল জোরদার করা হয়। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশের নতুন ক্ষেপণাস্ত্র উৎপাদন কারখানা পরিদর্শন করেছেন। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম জানিয়েছে, বেইজিং এর বৃহৎ সামরিক কুচকাওয়াজে যোগ দিতে চীন সফরের আগে তিনি নতুন ক্ষেপণাস্ত্র কারখানা পরিদর্শন করলেন। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, তার দলের সভাপতি নুরুল হকের উপর হামলার ঘটনায় পুরো সেনাবাহিনীর দায় নেই। বাহিনীর কতিপয় সদস্য অতি উৎসাহী হয়ে এ হামলা চালান। এতক্ষণ শুনছিলেন বিশ্ব আলোচিত খবরের সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। হামাসের মুখপাত্র আবু উবায়দা নিহত দাবি ইসরায়েলের। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সশস্ত্র সংগঠন হামাসের সামরিক শাখার মুখপাত্র আবু উবায়দা নিহত হয়েছেন বলে দাবি করেছে ইসরায়েল। ইসরায়েল বলেছে, ফিলিস্তিনের গাজা নগরীতে আকাশ থেকে চালানো হামলায় আবু উবায়দা নিহত হন। ত্রুটিহীনভাবে এ কাজ সম্পন্ন করার জন্য ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী ও দেশটির অভ্যন্তরীণ গোয়েন্দা সংস্থা শিন বেতকে অভিনন্দন জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে এক্সে পোস্ট দিয়েছেন ইসরায়েলের প্রতিরক্ষা মন্ত্রী ইসরায়েল কাটস। তবে হামাসের পক্ষ থেকে এখনও আবু উবায়দার নিহত হওয়ার খবর নিশ্চিত করা হয়নি। সংগঠনটি এর আগে শুধু জানিয়েছিল, গাজা নগরীর একটি ডিস্ট্রিক্টের একটি আবাসিক ভবনে ইসরায়েলি বিমান হামলায় বেশ কিছু বেসামরিক মানুষ হতাহত হয়েছেন। স্থানীয় সাংবাদিকেরা বলেছেন, গাজা নগরীর জনবহুল আল রিমাল এলাকায় এই হামলায় অন্তত ৭ জন নিহত হয়েছেন, আহত হয়েছেন অন্তত ২০ জন। হতাহত ব্যক্তিদের মধ্যে শিশুও রয়েছে। পরিকল্পিত অভিযানের আগে থেকেই গাজা নগরীতে নির্বিচার বিমান হামলা চালিয়ে আসছে ইসরায়েলি বাহিনী। শনিবারের হামলায়ও তারই অংশ। গতকাল রোববার কাজ সতর্ক করে বলেন, গাজায় অভিযান তীব্রতর হলে উবায়দার আরও অনেক অপরাধী সঙ্গীকে লক্ষ্যবস্তু করা হবে। এর মাধ্যমে তিনি মূলত গাজা নগরীর দখলের জন্য ইসরায়েল অনুমোদিত পরিকল্পনার দিকে ইঙ্গিত করেছেন। ২০২৩ সালে ৭ অক্টোবর ইসরায়েলি হামলা চালায় হামাস। জবাবে সেদিন থেকেই গাজায় নির্বিচার হামলা শুরু করে ইসরায়েলের বাহিনী, যা এখনও চলছে। আবু উবায়দা ছিলেন হামাসের সামরিক শাখার হাতে গোনা কয়েকজন জ্যেষ্ঠ সদস্যের একজন, যিনি ২০২৩ সালের ৭ অক্টোবর ইসরায়েলে ফিলিস্তিনি সংগঠনটি চালানোর প্রাণঘাতী হামলার আগে থেকে সক্রিয় ছিলেন। ইসরায়েলি সামরিক বাহিনী এ দাবি স্বাধীনভাবে যাচাই করতে পারেনি বিবিসি।
ইসরায়েলি তেল ট্যাঙ্কারে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে ইয়েমেন। ইয়েমেনের হুথি সামরিক বাহিনী দাবি করেছে, লোহিত সাগরে ইসরায়েলের মালিকানাধীন একটি তেল ট্যাঙ্কারে তারা ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে। এ ঘটনায় জাহাজটি সরাসরি আঘাতপ্রাপ্ত হয়েছে বলে জানানো হয়েছে। খবর মেহের নিউজ। ইয়েমেনের সশস্ত্র বাহিনীর মুখপাত্র ইয়াহিয়া সারি বলেন, ফিলিস্তিনি জনগণের উপর চলমান নির্যাতন, গাজায় জয়নবাদী বাহিনীর গণহত্যা ও দুর্ভিক্ষের জবাবে এবং ফিলিস্তিনি প্রতিরোধ যোদ্ধাদের প্রতি সংহতি জানিয়ে এই অভিযান পরিচালনা করা হয়েছে। একই সঙ্গে লোহিত সাগর ও আরব সাগরে অভিযান ইসরায়েলি জাহাজ চলাচল নিষিদ্ধ করার অবস্থান আমরা আবারও জোর দিয়ে জানাচ্ছি। তিনি আরও উল্লেখ করেন, ট্যাঙ্কারটিতে সরাসরি লক্ষ্য করে এই হামলা চালানো হয়েছে। সারি হুঁশিয়ারি দিয়ে বলেন, গাজায় যুদ্ধ বন্ধ না হওয়া এবং ফিলিস্তিনিদের উপর থেকে অবরোধ প্রত্যাহার না করা পর্যন্ত এ ধরনের সামরিক অভিযান অব্যাহত থাকবে। অন্যদিকে British maritime security firm Ambrey জানিয়েছে, সৌদি আরবের ইয়ানবু বন্দর শহরের দক্ষিণ পশ্চিম উপকূলে লোহিত সাগর লাইবেরিয়ার পতাকাবাহী একটি ইসরায়েলি মালিকানাধীন ট্যাঙ্কারের নিকটে বিস্ফোরণের ঘটনা ঘটে। আফগানিস্তানে মধ্যরাতে শক্তিশালী ভূমিকম্প, ২০ জনের বেশি নিহত। পাকিস্তান সীমান্তের কাছে আফগানিস্তানের পূর্বাঞ্চলে মধ্যরাতে শক্তিশালী ভূমিকম্প আঘাত হেনেছে। রিক্টার স্কেলে এর মাত্রা ছিল ৬। এতে ২০ জনের বেশি মানুষ নিহত হয়েছে, তবে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। আজ সোমবার এ খবর জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। আফগানিস্তানের স্থানীয় কর্মকর্তারা বলেছেন, নানগারহার ও কুনার প্রদেশে ভূমিকম্পের কারণে অন্তত আহত হয়েছেন ১১৫ জনের বেশি মানুষকে হাসপাতালে নেওয়া হয়েছে। যুক্তরাষ্ট্রের ভূতাত্ত্বিক জরিপ সংস্থা ইউএসজিএস এর তথ্য অনুযায়ী স্থানীয় সময় রবিবার রাত ১১টা ৪৭ মিনিটে ভূমিকম্প হয়। এর উৎপত্তি স্থল ছিল ভূপৃষ্ঠের ৮ কিলোমিটার গভীরে। এরপর থেকে অন্তত আরও ৩টি কম্পন অনুভূত হয়, সেগুলোর মাত্রা ছিল ৪.৫ থেকে ৫.২ এর মতো। ভূমিকম্পের কেন্দ্রস্থল থেকে প্রায় ২০০ কিলোমিটার দূরে আফগানিস্তানের রাজধানী কাবুলে বেশ কয়েক সেকেন্ডের কম্পন টের পাওয়া যায়। প্রায় ৪০০ কিলোমিটার দূরে পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে অনুভূত হয়েছে কম্পন। তালেবান সরকারি কর্মকর্তারা দুর্গম পাহাড়ি এলাকায় উদ্ধার কাজে সহায়তা করার জন্য সাহায্য সংস্থাগুলোকে আহ্বান জানিয়েছেন। কুনার প্রদেশে পুলিশের প্রধান বিবিসিকে বলেছেন, বন্যা এবং ভূমিকম্প পরবর্তী কম্পনের কারণে ভূমিধসের ঘটনা ঘটেছে। এতে অনেক জায়গায় যোগাযোগ বিচ্ছিন্ন হয়েছে। ইন্দোনেশিয়ার সহিংস বিক্ষোভের পর নিরাপত্তা জোরদার। ইন্দোনেশিয়ার সহিংস বিক্ষোভের জেরে ৮ জন নিহত হওয়ার পর দেশজুড়ে নিরাপত্তা জোরদার করেছে কর্তৃপক্ষ। সোমবার রাজধানী জাকার্তার বিভিন্ন স্থানে চেকপোস্ট বসানো হয় এবং শহরে পুলিশের টহল জোরদার করা হয়। পুলিশের মুখপাত্র স্থানীয় টেলিভিশন চ্যানেল কম্পাস টিভিকে বলেন, তারা নাগরিকদের নিরাপত্তা নিশ্চিত ও শান্তি বজায় রাখতে কাজ করছে। রবিবার রাতে সংসদের আশপাশে সাজোয়া যান মোটরসাইকেল কনভয়ের শক্তি প্রদর্শন করে পুলিশ, যাতে নতুন করে সহিংসতা না হয়। অর্থনৈতিক সংকট ও আইন প্রণেতাদের জন্য বিশেষ সুবিধা দেওয়ার সিদ্ধান্ত ঘিরে এই আন্দোলন শুরু হলেও পরে তা পুলিশ বাহিনীর বিরুদ্ধে বিক্ষোভের রূপ নেয়। গত বৃহস্পতিবার রাজধানী জাকার্তায় বিক্ষোভের সময় দেশটির অভিজাত আধা সামরিক পুলিশ ইউনিটের একটি গাড়ি ২১ বছর বয়সী ডেলিভারি কর্মী আফনান কুরনিয়াওয়ানকে চাপা দিলে উত্তেজনা চরমে পৌঁছায়। এরপর শান্তিপূর্ণ বিক্ষোভ সহিংস রূপ নেয়। জাকার্তা থেকে বিক্ষোভ দ্রুত বাংডুং, সেমারাং, সুরাবায়া এবং উত্তর সুমাত্রার রাজধানী মেদানে ছড়িয়ে পড়ে। চীন সফরের আগে নতুন ক্ষেপণাস্ত্র কারখানা পরিদর্শন করলেন কিম। উত্তর কোরিয়ার নেতা কিম জং উন দেশের নতুন ক্ষেপণাস্ত্র উৎপাদন কারখানা পরিদর্শন করেছেন। দেশটির রাষ্ট্রীয় গণমাধ্যম সোমবার জানিয়েছে, বেইজিং এর বৃহৎ সামরিক কুচকাওয়াজে যোগ দিতে তিনি চীন সফরের আগে তিনি নতুন ক্ষেপণাস্ত্র কারখানা পরিদর্শন করলেন। সিউল থেকে বার্তা সংস্থা এএফপি জানায়, কিম রোববার একটি অস্ত্র কারখানা ঘুরে দেখেন। তিনি বলেন, মস্কোর মিত্র দেশের ক্ষেপণাস্ত্র উৎপাদন সক্ষমতা দ্রুত বৃদ্ধি পেয়েছে। সোমবার সরকারি কোরিয়ান সেন্ট্রাল নিউজ এজেন্সি জানিয়েছে, এ সময় তিনি ক্ষেপণাস্ত্র উৎপাদন সক্ষমতা বাড়াতে তিনটি নতুন দীর্ঘমেয়াদী পরিকল্পনা অনুমোদন করেন। দক্ষিণ কোরিয়া ও পশ্চিমা গোয়েন্দা সংস্থাগুলোর দাবি, পিয়ংইয়ং ইউক্রেন যুদ্ধে রাশিয়াকে ক্ষেপণাস্ত্র সহ বিভিন্ন অস্ত্র সরবরাহ করেছে ও দেশটিতে হাজার হাজার সেনা পাঠিয়েছে। অন্যদিকে উত্তর কোরিয়ার ঐতিহাসিকভাবে সবচেয়ে বড় কূটনৈতিক, অর্থনৈতিক ও রাজনৈতিক মিত্র চীন। চীনের মিত্র দেশটি আন্তর্জাতিক নিষেধাজ্ঞায় জর্জরিত। নুরুল হকের উপর হামলার ঘটনায় পুরো সেনাবাহিনীর দায় নেই রাশেদ খান। গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান বলেন, তার দলের সভাপতি নুরুল হকের উপর হামলার ঘটনায় পুরো সেনাবাহিনীর দায় নেই। বাহিনীর কতিপয় সদস্য অতি উৎসাহী হয়ে এই হামলা চালান। এতে একটি বিব্রতকর পরিস্থিতি তৈরি হয়েছে। এই হামলায় বিচার দাবি করে রাশেদ খান বলেন, সেনাবাহিনী ও পুলিশের যেসব সদস্য হামলা চালিয়েছে তাদের চিহ্নিত করে পুলিশ ও সেনাবাহিনীর পক্ষ থেকে ব্যবস্থা নিতে হবে। এর ফলে এই দুই বাহিনীর উপর দায় আসবে না। আমরা চাই না এই দুই বাহিনীকে মানুষ ভুল বুঝুক, কারণ তাদের নিয়েই আমাদের কাজ করতে হবে। রোববার রাজধানীর ডিআরইউ মিলনায়তনে এক আলোচনা সভায় কথাগুলো বলেন রাশেদ খান। বাংলাদেশ যুব অধিকার পরিষদ তাদের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে জুলাই গণ অভ্যুত্থান পরবর্তী বিপ্লবীরা কতটা নিরাপদ শীর্ষকে আলোচনা সভার আয়োজন করে। রাশেদ খান বলেন, সেনাবাহিনীর অনেক অবদান বাংলাদেশে। শেখ হাসিনার রেজিমে সেনাবাহিনীকে বিতর্কিত করার এমন কোনো হীন চেষ্টা নেই যা করা হয়নি। রাশেদ খান বলেন, অন্তর্বর্তী সরকারের প্রতি মানুষের যে আশার আলো ছিল তা মোমবাতির আলোর মতো নিভে গেছে।